ঢাকাই সিনেমার দরাজ গলার খল অভিনেতা শিবা শানু। পর্দায় তার উপস্থিতি মানেই ভয়ঙ্কর কিছু ঘটতে যাওয়া। এ পর্যন্ত প্রায় ৫০০ ছবিতে অভিনয় করেছেন তিনি। ইতিবাচক চরিত্র দিয়ে অভিনয় ক্যারিয়ার শুরু হলেও পরবর্তীতে খল অভিনেতা হিসেবে পরিচিত পান। সিনেমায় তার ২৫ বছর ক্যারিয়ার। নিয়মিত কাজ করে যাচ্ছেন এখন। সম্প্রতি অভিনয় করছেন পূজন মজুমদার পরিচালিত প্রিয়া রে নামের একটি ছবিতে। তিনি স্মৃতিচারণ করতে গিয়ে বলেন, একটি নাটকে এক অভিনেতার প্রক্সি দিতে গিয়ে জড়িয়ে যান অভিনয়ের সঙ্গে। এরপর আর ছাড়তে পারেননি। ধীরে ধীর ডাক পড়ে চলচ্চিত্রে। পুরান ঢাকার ওয়ারির ছেলে শিবা শানু। জন্ম, বেড়ে ওঠা ওখানে। এখানেই এক নাটকের দলের রিহার্সাল দেখতে এসে শুরু হয় তার অভিনয় অঙ্গনে যাত্রা। সময়টা ১৯৯১-৯২ এর দিকে। ওয়ারিতে আগমনী নাট্য গোষ্ঠী নামে একটি নাটকের দল ছিল। মূলত শৌখিন নাটকের দল এটা। নিজেরা টাকা তুলে নাটক প্রদর্শন করত দলটি। ওয়ারিতে অবস্থিত সে সময়ে ওয়ারি নৈশ স্কুল যখন বন্ধ থাকত তখন তারা এই স্কুলে রিহার্সাল করত। এখানেই একদিন রিহার্সাল দেখতে আসেন শিবা শানু। তার ভাষ্য, একদিন আমার বন্ধু বলল, চল নাটকের রিহার্সাল দেখে আসি। রিহার্সাল দেখে এতটাই ভালো লাগলেও যে আমি ডিরেক্টরকে বললাম, আমার বিষয়টি ভালো লেগেছে, আমি কি অভিনয় করার সুযোগ পাব? তিনি আমাকে বললেন, আপনি কি অভিনয় পারেন? বললাম না, তবে চেষ্টা করলে পারব। তখন তিনি বললেন, কবিতা টবিতা আবৃত্তি করতে পারেন? বললাম, খুব একটা পারি না, তবে টুকটাক পারি। তখন তিনি বললেন, কাল আসেন। পরের দিন যখন গেলাম তখন তিনি আমার হাতে একটি কাগজ ধরিয়ে দিয়ে অনেকক্ষণ বসিয়ে রাখলেন। কিছুক্ষণ পর বুঝতে পারলাম আমাকে যে চরিত্র করতে বলছেন, এই চরিত্র যার করার কথা তিনি ওই দিন আসেননি, তাই আমাকে প্রক্সি হিসেবে করাচ্ছে। প্রক্সি দিতে গিয়েই অভিনয় করা শুরু। এরপর দলটির সঙ্গে জড়িয়ে গেলাম। অভিনয় শুরু করলাম, এখন পর্যন্ত করছি। শিবা শানু অভিনীত প্রথম ছবির নাম মাতৃভূমি, যে ছবিটিতে সাংবাদিক চরিত্রে অভিনয় করেন তিনি। ছবিটিতে যুক্ত হওয়ার গল্প জানিয়ে এই খলনায়ক বলেন, আগমনী নাট্য গ্রুপে আমার এক বন্ধু ছিল, তার নাম রিয়াদ আল করিম মিঠুন। তখনকার সময়ে সিনেমার সুপারস্টার ডিরেক্টর নাদিম মাহমুদের চিফ অ্যাসিস্ট্যান্ট ছিল সে। সেই আমাকে ১৯৯৫ সালের শেষের দিকে নাদিম মাহমুদ স্যার ও সারোয়ার নামে একজন কাহিনীকারের সঙ্গে পরিচয় করিয়ে দেয়। তখন কারওয়ান বাজারের সুপারস্টার হোটেলে তারা একটি ছবির চিত্রনাট্য করছিল। সে সময় আমি তাদের সঙ্গে আড্ডা দিতে যেতাম। ছবিটির নাম মাতৃভূমি। তখনই ওই ছবিতে তারা আমাকে একজন সাংবাদিকের চরিত্রের অভিনয় করার সুযোগ দেয়। শুরু হল আমার সিনেমায় অভিনয়ের যাত্রা। একজন খল অভিনেতা হিসেবে অভিনয় করে সন্তুষ্ট শিবা শানু জানালেন, এই সময়ের খল অভিনেতা উঠে না আসার আক্ষেপের কথা। তবে শুধু খল অভিনেতা নয়, কোনো অভিনেতাই উঠে আসছে না বলে জানালেন তিনি। বললেন, নায়ককেন্দ্রিক নায়িকা নায়িকা নিয়ে গল্প সাজাতে গিয়ে এসব চরিত্রে অভিনয় সংকট দেখা দিয়েছে। এখন তো নায়ক নায়িকাও খুঁজে পাচ্ছেন না। তাই আমি মনে করি প্রচলিত সিস্টেম ভাঙতে হবে, নতুন করে নতুন সিস্টেম চালু করতে হবে, যে সিস্টেমে আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াবে। সেই সিস্টেমটা সবাইকে বসেই বের করতে হবে।
শিবা শানুর অভিনয় সিনেমাগুলো হল মগের মুল্লুক, দ্য রংবাজ বাদশাহ, দ্য স্বামী স্ত্রীর যুদ্ধ, এ আজকের সমাজ, ও বাপ বেটার লড়াই, দ্য গুরুদেব, ও বিদ্রোহী সালাউদ্দিন, দ্য জীবন এক সংঘর্ষ, এ কঠিন পুরুষ, দ্য সন্ত্রাসী মুন্না, দ্য গাদ্দারি, হাঙ্গামা, দ্য নিখোঁজ সংবাদ, এ দুর্ধর্ষ, এ লাল সবুজ, এ হাই রিস্ক, ও ভেজাল, ও মাথা নষ্ট, ও জীবনের গল্প, ও দুশ্মনের দুশ্মন, ও ধরিয়ে দিন, ও লাস্ট বর্ডার, ও সাত খুন মাফ, তো জীবনের চেয়ে দামি, এ তুই যদি আমার হইতিরে, খেসারত, এ চক্কর, ওরা অগ্নিকন্যা, ও তোমার জন্য মরতে পারি, দ্য বাবু খুনি, ও বড় লোকের জামাই, ও রাজু আমার ভাই, আ পাওয়ার, দ্য আগুনের ফুলকি, এ ছোট বোন, দ্য স্বামী নিয়ে যুদ্ধ, ও বড় ভাই জিন্দাবাদ, এ তুমি আমার প্রেম, রাজধানীর রাজা, এ টিপ টিপ বৃষ্টি, এ এক টাকার বউ, এ বাবা আমার বাবা, এ পিতা মাতার আমানত, দ্য ভালোবাসার লাল গোলাপ, ও বিয়ে বাড়ি, ও মন যেখানে হৃদয় সেখানে, এ মনে বড় কষ্ট, এ চিরদিন আমি তোমার, এ আইনের হাতে গ্রেফতার, এ জীবন নিয়ে যুদ্ধ, এ প্রেম কয়েদি, ও মন বসে না পড়ার টেবিলে, এ পীরিতির আগুন জ্বলে দ্বিগুণ, সবার উপরে তুমি, ও মন দিয়েছি তোমাকে, রাস্তার ছেলে, ও ভালোবাসা দিবি কিনা বল, ও মায়ের হাতে বেহেস্তের চাবি, এ কে আমি, এ কাজের মানুষ, এ ও সাথীরে, এ টপ হিরো, রিক্সাওয়ালার ছেলে, এ আমার বুকের মধ্যিখানে, ও মা আমার জান, ও যেখানে তুমি সেখানে আমি, রক্ত চোষা, এ আমার স্বপ্ন আমার সংসার, ও মায়ের চোখ, ও এক জবান, দ্য গরিবের ভাই, ও এক টাকার ছেলে কোটি টাকার মেয়ে, ও বস নাম্বার ওয়ান, জান কোরবান, ও প্রিয়া আমার জান, ও মনের জ্বালা, এ মাটির ঠিকানা, ও ওয়ান্টেড, ও একবার বলো ভালোবাসি, ও বাজারের কুলি, এ জিদ্দি বউ, এ ঢাকার কিং, ও ডন নাম্বার ওয়ান, ও ভালোবাসার রং, ও দুর্ধর্ষ প্রেমিক, আ ফুল এন্ড ফাইনাল, ও ভালোবাসা আজকাল, পোড়াম, ও দেহরক্ষী, এ প্রেম প্রেম পাগলামি, এ কি প্রেম দেখাইলা, ও জজ ব্যারিস্টার পুলিশ কমিশনার, ও প্রেমিক নাম্বার ওয়ান, এ জিটিল প্রেম, এ চার অক্ষরের ভালোবাসা, ও my name is Simi, ও মায়ের মমতা, এ হিটম্যান, এ প্রেম করব তোমার সাথে, জিরো থেকে top hero, a hero, the superstar, I don't care, তোকে ভালোবাসতেই হবে, এ অগ্নি, এ কি দারুণ দেখতে, এ দাবাং, ও সেরা নায়ক, এ মার্ডার টু, তো রাজাবাবু the power, A warning, এ দুই পৃথিবী, ও মনের অজান্তে, ও লাভার নাম্বার ওয়ান, এ পাকডাও, ও পাগলা দিওয়ানা, এ বুলেট বাবু, ও বাজে ছেলে দোলোফার, এ শিকারি, ও মেন্টাল, এ বেশগিরি, এ রংবাজ, ও মায়াবিনী, এ প্রেমী ও প্রেমী, রাজনীতি, এ আমি নেতা হব, ও পাগল মানুষ, ও ক্যাপ্টেন খান, ও নাকাব, ও বেপরোয়া, ও বয়ফ্রেন্ড, এ অবতার, এ পাসওয়ার্ড, আব্বাস, এ ডেঙ্গিরি, এ বীর, এ হিত জুড়ে, এ টুঙ্গিপাড়ার মিয়া ভাই, এ লাইভ, এ বিক্ষোভ, এ বিদ্রোহী, এ প্রিয়তমা ইত্যাদি। চৌধুরী মাজহার আলী ওরফে শিবা শানু মাতৃভূমি চলচ্চিত্র দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করলেও তার ক্যারিয়ারের সোনালি সময় আসে 2001 সাল থেকে। চলচ্চিত্রে অশ্লীল যুগের সেই সময়ে তাকে প্রায় সব নায়কের সঙ্গেই খল চরিত্রে দেখা যায় গুরুত্বপূর্ণ চরিত্রে। শিবা শানুর শিক্ষাগত যোগ্যতা রাষ্ট্রবিজ্ঞানে বিএ অনার্স। পৈতৃক বাড়ি পুরা, রাজশাহী।